রুজির ভয়ে, রুজির মালিক আমি আল্লাহ, আমার নাম রাজ্জাক। এর উপরে আর একটা কথা বলে আপনাকে আমি আরেকটু আগে নিয়ে যাব। কথাটা শোনেন, আজকে আপনারা একটু ইমানি তরফ থেকে বলেন, অন্তর থেকে বলেন, ইমানের সহিত। মেয়ে যদি বেশি হয়, প্রত্যেকটা পুরুষ মানুষ বা মেয়েদের মনটা খারাপ হয় কি হয় না? জোরে বলেন, হয় না? ইমানের সঙ্গে বলেন, হয় না? হয়। মনে করি মেয়ে মানুষ বাড়ি একটা চাপ, বোঝা। আল্লাহর কসম করে বলছি, এই ঘটনাটা আপনি শুনেন। মহিলা মানে হলো বাড়ির জন্য বরকত। সুবহানাল্লাহ বলুন। মেয়েরা কি বললাম? বাড়ির বরকত। প্রমাণ নেবেন? তাহলে এই ঘটনা শুনেন, আপনার কাজে লাগবে। আল্লাহর রসুলের কাছে বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসতো, আসতো না? আসতো কি না? একটা লোক ভিক্ষা করছে মসজিদে নববীর সামনে। আল্লাহর নবী বলছেন, তুমি ভিক্ষা করছো কেন? লোকটা বলছে, গরিব মানুষ, কিছুই নাই। বলে, না, কিছুই নাই। বলে, আছে চাদর। কি আছে বলুন? চাদর। আল্লাহ রসুল চাদরটা নিলেন। এই রতুয়ার মুসলমান, মসজিদে নবীজি চাদর নিয়ে দাঁড়িয়ে বললেন, এই চাদরটা বিক্রি হবে, কে কত দাম দিবে বলো? ও বলছে 3 টাকা দিব, ও বলছে 5 টাকা দিব। আল্লাহ রসুল বলছে, টাকাটা দাও। 5 টাকা দিয়ে, কথার মানে বলছি, চাদর বিক্রি করে দিয়ে ওকে একটা কুড়োল কিনে দিল। আবু দাউদ নাসের হাদিস। এই কুড়োল দিয়ে রসুল বললেন, তুমি লকড়ি কাটবে, লকড়ি কেটে বিক্রি করবে, খবরদার তুমি ভিক্ষা করবে না। বলুন সুবহানাল্লাহ। এটা পথ বের করলেন কে? এটা নবী।